হ্যালো ফ্রেন্ডস, ছেলের অনেক বায়নাতে আজ বাড়িতেই বানিয়ে নিলাম ম্যাঙ্গো আর চকলেট দিয়ে একটা মার্বেল কেক। তো তার প্রথমেই আমি কি করেছি, ম্যাঙ্গোর একটা ব্যাটার তৈরি করেছি আর একটা চকলেটের ব্যাটার তৈরি করেছি। তো তারপরে কি করব না, চকলেটের ব্যাটারটা একটু করে দেব, একটু করে ম্যাঙ্গোর ব্যাটারটা দেব। এই করে করেই পরপর পরপর দিতে থাকতে থাকতে দেখবে কি সুন্দর একটা মার্বেল কেকের টেক্সচার এসে যাচ্ছে। তার মাঝখানে এই ব্যাটারটা দেওয়ার আগে একটা কাজ করে নেবে বন্ধুরা, অবশ্যই কেক টিনটার মধ্যে একটা বাটার পেপারকে অয়েল দিয়ে গ্রিস করে নিতে হবে। তারপরে এই ব্যাটারগুলো আস্তে আস্তে পরপর পরপর স্টেপ বাই স্টেপ দেবে। তারপরে দেওয়া হয়ে গেলে এটা একটু এই কেক টিনটাকে ট্যাপ করে নিতে হবে। ট্যাপ করে নেওয়ার পর আমি দেখো দিয়েছি, যখন ব্যাটারটা দেওয়া হয়ে যাবে তখন আমি ওর ওপরে একটু আমন্ড কুচো দিয়ে দিয়েছি। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। আর তা না হলে তোমাদের যদি আমন্ড না থাকে বা না ভালো লাগে তাহলে তোমরা কাজু দিয়ে দেবে বা বাদাম দিয়ে দেবে। তারপরে ট্যাপ করে নিয়ে তোমরা যদি ওভেনে করো তাহলে 180 ডিগ্রিতে প্রথমে 5 মিনিট প্রিহিট করে নেবে, দেন 35 মিনিট ওটাকে ওভেনে দিয়ে বেক করবে। দেখো কত নরম হয়েছে। আর যদি তোমরা গ্যাসে করো দেন সেম পর্যায়ে 45 মিনিট, 35 থেকে 40 মিনিট গ্যাসে বেক করতে পারো। Thank you.